আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা কার্যালয়, এটা মনে হয়। ও, শ্রদ্ধাভাজন জেলা আমির অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন ভাইয়ের চেম্বারে আছি। এখানে উপস্থিত আছেন আমাদের মুরব্বী মাওলানা আজিজুর রহমান, তারপরে সেক্রেটারি আসাদুজ্জামান ভাই আছেন, বিশ্ববিদ্যালয়ের বড় ভাই জনাব অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল ভাই আছেন, এরপরে অন্যান্য দায়িত্বশীল যারা আছে। আমরা কোরআনের দাওয়াত নিয়ে এসেছি। আপনারা যারা চুয়াডাঙ্গা বড় বাজারের পাশে যে ব্রিজের পাশে গোকুলখালী, এটা মনে হয় লাইভ চলছে, আপনারা যারা দেখতে পাচ্ছেন আসেন, আমরা কোরআন কারিম থেকে আলোচনা করবো এসার পরে ইনশাআল্লাহ। বাধা পেয়েছি, বিশেষ করে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এই সমস্ত জায়গায় বাধা যারা দিত এখন তারাই বাধার সম্মুখীন। যে দৃশ্য এখন আমাদের সামনে, আশা করছি সামনের দিনগুলো সোনালী দিন আসতেছে। আমরা আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত একটা জরিপ দেখেছিলাম বিবিসি থেকে, এদেশের 100 জনের 15 থেকে 16 জন মানুষ চায় যে ইসলাম কায়েম হোক এদেশে। 1 মাস 3 দিনের ব্যবধানে গতকালকে একটা রিপোর্ট দেখেছি, এখন এদেশের প্রায় 35 থেকে 36 জন মানুষ 100 জনে এরা চাচ্ছে যে এদেশে ইসলাম রাষ্ট্রীয়ভাবে যাক। আমার মনে হয় ধারাবাহিকতা অব্যাহত থাকলে কিছু মানুষ মোনাফিকি করছে, জালেমরা তো বিদায় নিয়েছে, কিন্তু মোনাফিকরা এখন মাথা ছাড়া দিচ্ছে। আমি আশা করছি কাদের বলছি আপনারা বুঝেছেন, এরা এখন মাথা ছাড়া দিচ্ছে, কারণ এরা বুঝে ফেলেছে যদি এভাবে চলতে থাকে কয়েক বছর, কয়েক মাস, তাহলে এদেশে 51 ভাগ মানুষ ইসলাম চায় রাষ্ট্রীয়ভাবে, এটা আসতে বেশি দেরি হবে না। এই জন্য খুব তাড়াহুড়া করছে। আমরা চাই বাংলাদেশের অভিভাবক আমাদের ইসলামের যিনি, এদেশের ইসলামী আন্দোলনের শ্রদ্ধাভাজন আমির ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলাম, উনি যে ঘোষণা দিয়েছেন যে আমরা সময় দিতে চাই, যৌক্তিক একটা সময়, এটা যতদিন লাগে উনি বুঝে শুনেই দিয়েছেন। আমরা চাচ্ছি এ সময়টা যত তাড়াতাড়ি ওনারা কভার করতে পারবেন ভালো, যেই কয়দিন লাগে, যেই কয় মাস লাগে, যেই কয় বছর লাগে করুক, এর ভেতরে আমরা মানুষকে ইসলামের দিকে, ইসলাম কায়েম করা যে ফরজ নামাজের মতো, আনাকিমুদ্দিন আনাকিমুস সালাহ, এটাও যে নামাজের মতো, এটা মানুষকে বোঝাতে আমরা সক্ষম হব। এর ভেতরে মানুষকে আল্লাহ যেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এ নবী আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে আসতেছে। সেই দৃশ্য এখন প্রায় আরম্ভ যখন হয়েছে, আর কিছুদিনের ভেতরে আশা করছি সোনালী সূর্য দেখা দেবে ইনশাআল্লাহ। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আসেন আমরা কথা বলবো কোরআন থেকে। সালামু আলাইকুম।